দ্বিতীয় দিন এবং এখানে নৌকা বাইচ হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন একতা চ্যালেঞ্জ দিচ্ছেন কে পারছেন? কাদের সাথে নৌকা বাইচ এসেছেন?
ওরা করমালি।
করমালি নাকি? ও, কোথা থেকে আসছেন আপনারা?
আমার বায়া বাক্সি চ্যালেঞ্জ।
বাক্সি চ্যালেঞ্জার কোথায়?
এবার নাম গুরু দিছি একতা চ্যালেঞ্জার।
ও, একতা চ্যালেঞ্জার। দেখতে পাচ্ছেন নৌকা কিন্তু সাজে একতা চ্যালেঞ্জার পাবনা, সাথিয়া পাবনা থেকে এসেছেন তারা। দেখতে পাচ্ছেন ভাত শেষ, তাই প্রত্যেকটা বাইসেল কিন্তু নেমে যাচ্ছে, নেমে যাচ্ছে কিন্তু তারা। এবং নৌকা কি করবে তারা ভালো জানে। এবং দেখতে পাচ্ছেন তাই যে যেখান থেকে এবং ভিডিও দেখছেন এবং লাইভটা দেখছেন অবশ্যই আপনারা কমেন্ট বক্সে এবং জানিয়ে দেবেন, কারণ আমি এই মুহূর্তে আছি এবং রামকান্তপুর এবং খেয়াঘাট থেকে সরাসরি এবং লাইভ এবং করছি, লাইভ এবং যুক্ত আছি। দুই পারে কিন্তু সেই হাজার হাজার এবং দর্শক হয়েছে, যা বলার মতো না, বলার মতো না। এখন কিন্তু মোটামুটি বাইচ এবং শেষ। দেখতে পাচ্ছেন কত বড় বোটে কিন্তু নিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন এত বড় বোটেতেই কিন্তু বাইসেল এবং দেয়। তাই কে কোথা থেকে এবং লাইভটা দেখছেন অবশ্যই একটু আপনারা কমেন্ট বক্সে জানিয়ে দিন। এবং যারা রামকান্তপুর এবং উল্লাপাড়া, সিরাজগঞ্জ উল্লাপাড়া রামকান্তপুর নৌকা বাইচ দেখতে চান তারা অবশ্যই আসতে পারেন। দেখতে পাচ্ছেন নৌকার কিন্তু এবং অভাব নাই। একটা ভাইস দেওয়ার জন্য কিন্তু প্রচুর পরিমাণে লোক এসেছে। সেই পাবনা সাথিয়া থেকে কিন্তু তারা এসেছেন। কি করবেন নৌকা? হ্যাঁ, উঠাবেন? একতা চ্যালেঞ্জের সামনে আছে আমি এবং এই মুহূর্তে তারা বাইচ দিয়ে কিন্তু শেষ করছে। দেখতে পাচ্ছেন বাইচ কিন্তু দিচ্ছে অলরেডি। ওটা বাংলার কি?
একতা চ্যালেঞ্জার কিন্তু তারা কিন্তু নৌকা উঠাবে এবং নৌকা বাইচ দেওয়া এবং বিজয় লাভ করছে। নৌকা এখানে রেখে যাবে এবং কালকে এসে কিন্তু আবার বাইচ আছে, সেই বাইচ দেওয়ার জন্য কিন্তু নৌকাটা এবং উঠে রেখে যাবে এবং রেখে গিয়ে কিন্তু তারা এবং চলে যাবে সেই পাবনা সাথিয়া থেকে কিন্তু তারা এসেছেন। আমি এই মুহূর্তে আছি রামকান্তপুর এবং রামকান্তপুর থেকে সরাসরি এবং LIVE যুক্ত আছে এবং আপনাদের মাঝে, কারণ আজকে কিন্তু দর্শক হয়েছিল এবং দর্শক কিন্তু চলে যাচ্ছে এবং কারণ বাস প্রেমীরা কিন্তু চলে যাচ্ছে, তারা বাড়িতে যাচ্ছে এবং আজকে এখানে কিন্তু প্রচুর পরিমাণে এবং ভাইসেল এবং হয়েছিল এবং বাইচ দেওয়ার জন্য কিন্তু এসেছে এবং এসেছিল। দেখতে পাচ্ছেন একতা চ্যালেঞ্জার কিন্তু তারা নৌকাটা বিজয় লাভ করেছেন এবং নৌকাটা এবং রেখে যাবেন। কালকে কিন্তু তাদের বাইচ আছে। অনেকগুলো নৌকা কিন্তু এখনো নদীর মধ্যে আছে এবং বাইচের প্রায় শেষের দিকে। আর আছে
গাড়ি যাবি নি বুঝছিস, আস্তে আস্তে ওইটা গাছে তো গাড়ি নরম মাটি লয়, নরম মাটি হয় পারলু আর আল্লাহ রে
বালু মাটি।
এ ঠেকে গেছে বার
ও একজন লিখছেন হাই, নিজের গল্প। এবং আজকে কিন্তু রামকান্তপুর সেখানে নৌকা বাস এবং নৌকা বাস হলে এবং শেষ হয়েছে। নৌকা বাস এখনো শেষ হয়েছে, কারণ 2টা 3টা থেকে এবং হয় এবং আগামীকাল নৌকা বাস আছে মোটামুটি 3টা থেকে এবং শুরু হবে। এবং আমি নৌকাওয়ালাদের সাথে এবং নৌকাওয়ালার সাথে এবং কথা বলে জানতে পারলাম যে প্রত্যেকটা নৌকা কিন্তু আগামীকাল যারা বিজয় লাভ করছে প্রত্যেকটা নৌকা কিন্তু দুটো করে এবং বাইচ হবে। প্রত্যেকটা যারা বিজয় লাভ করেছেন প্রত্যেকটা নৌকা কিন্তু এখানে রেখে যাবে। দেখতে পাচ্ছেন বাংলার ভাগ কিন্তু এখানে রেখে যাবে।
বাংলার ভাগ রেশম বাড়ি, সেই ভাইরাল জায়গায় কিন্তু বর্ষা আসার আগ মুহূর্তে কিন্তু ভাইরাল জায়গা হয় সেখান থেকে এবং নৌকা নিয়ে এসেছেন। পারছেন কি আজকে? চলে যাবেন নাকি না থাকার?
আর দুই টান আছে।
কালকে আবার দুটো আছে। আজকে খালি যারা পারবি তারা হারবি, তারা
মনে করেন আমরা রিসেন্ট ম্যাচ করছি আজ।
রেশন মিস করছেন নাকি? মানে আজকে যারা হারিয়ে গেছে তারা কি চলে যাবে?
না, যাবে না, দুই টান আছে আরো।
আমি এই মুহূর্তে কথা বল কে
কালকে নকআউটের খেলা, কালকে কালকে নকআউট।
এখানে কিন্তু আসলে পয়েন্টের খেলা, বেশিরভাগই কিন্তু পাবনা সাথিয়া থেকে এবং এসেছে এবং পাবনা উপজেলার মধ্যে থেকে এসেছে আমি দেখতে পাচ্ছি বেশিরভাগই। প্রত্যেকটা নৌকা কিন্তু সাজে সজ্জিত এবং করছে এবং সাজে সজ্জিত এবং রেখে দিয়েছে। যাক, যারা LIVE দেখতে চান সবার জন্য দোয়া, ভালোবাসা এবং শুভকামনা রইল। আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো একদিন।